এলেম শিকার গুরুত্ব কত জানেননি? আল ইলমু ইলমানে, এলেম হলো দুই প্রকার। জোরে কোন কয় প্রকার? বিষয় বুঝতেছেননি আপনারা? এলেম কয় প্রকার? একটা হলো এলমে জাহের, আর একটা হলো এলমে বাতেন। একটা হলো এলমে শরীয়ত, আর একটা হলো এলমে তরিকত। একটা হলো এলমে হাকিকত, আর একটা হলো এলমে মারেফত। একটা হলো এলমে তাসাব্বুর, আর একটা হলো ইলমু তাসদিক, আর একটা হলো ইলমুল বায়ান। ও বন্ধুরে, এলেমের কতগুলা সংজ্ঞা বললাম, কিন্তু আপনারা খেয়াল করেন, একটা হলো জাহিরি এলেম, আর একটা হলো বাতিনি এলেম। ও বন্ধু আমার, এই এলেমগুলো কোথায় পাওয়া যায় জানেন? এই এলেমগুলো পাওয়া যায় মাদ্রাসার বারান্দায়, এলেমগুলো পাওয়া যায় স্কুলের বারান্দায়, এলেমগুলো পাওয়া যায় লাইব্রেরিতে। ও বন্ধুরে, একটা হলো দুনিয়ার ইন্ডেক্সধারী মাদ্রাসা, আর একটা হলো রুহানি মাদ্রাসা। দুনিয়ার মাদ্রাসায় দাখিল পাশ করে, দুনিয়ার প্রতিষ্ঠানে এসএসসি পাশ করে, দুনিয়ার প্রতিষ্ঠানে ইন্টার পাশ করে, দুনিয়ার প্রতিষ্ঠানে ডিগ্রি পাশ করে, দুনিয়ার প্রতিষ্ঠানে মাস্টার্স পাশ করে, এলএলবি পাশ করে রে বাবা। কিন্তু আরেকটা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানটা হলো রুহানি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটার নাম হলো আমার আল্লাহর ওলির দরবার, ঠিক কিনা? ও বন্ধু, আল্লাহর ওলির দরবারে গেলে চারটা এলেম পাবেন। একটা হলো শরীয়তের এলেম, আর একটা হলো তরিকতের এলেম, আর একটা হলো হাকিকতের এলেম, আর একটা হলো মারেফতের এলেম। এবার আসেন এই এলেমটা, আবার এলেম আর একটা প্রকার আছে, এটা মাদ্রাসায় পড়া লাগে না, স্কুলে যাওয়া লাগে না, কোথাও গিয়া লাগে না রে। আল্লাহর ওলির দরবারে যাইয়া সোহবতে থাকতে থাকতে ওলি আল্লাহর জবানের কথাগুলা ডুব গিলতে গিলতে তার ভিতরে একটা প্রেম তৈয়ার হয়ে যায়। এই প্রেমটা যখন তৈয়ার হইয়া যায়, এরপরে বাবা আমার শুনে রাখেন, এ আল্লাহর ওলিদের সোহবতে থাকতে থাকতে স্বয়ং আমার আল্লাহ রাজি হয়ে যায়। ও বন্ধু, ওই এলেমটা মাদ্রাসা থেকে হাসিল হয় না, স্বয়ং আল্লাহ বান্দার সিনার মধ্যে এলেমটা ঢাইলা দেয়। এই এলেমটার নাম হলো এলমে লাদুনি। ওই এলেমটা যার সিনার মধ্যে এসে যাবে, এই বান্দা আর বান্দা থাকবে না, এই বান্দা কামেল পাশ হওয়া লাগবে না, এই বান্দা মাস্টার্স পাশ হওয়া লাগবে না, এই বান্দা টাইটেল পাশ হওয়া লাগবে না। মুরুক্ষ সিনজি সালা, ওই এলেমটা আল্লাহর পক্ষ থেকে যে এলেমটা এলমে লাদুনি, এই এলেমটা সিনজিওয়ালাও পাইতে পারে, এই এলেমটা কোদাল দিয়া মাটি কাটে বেটাও পাইতে পারে, এই এলেমটা টেম্পু চালা সেই বেটাও পাইতে পারে, মুদিমালের দোকানে চাকরি করে সেও পাইতে পারে, স্কুল প্রাইমারিতে পড়ে সেও পাইতে পারে। এখন বলবেন হুজুর এটা কিভাবে?
কয় এটা হলো তুমি যদি না জানো, যিনি জানে তার কাছে যাও। ও বন্ধুরে, তিনি তার কাছে যাও। আল্লাহর ওলির সোহবতে থাকতে থাকতে, রিয়াজত করতে করতে তার সিনার মধ্যে এমন একটা এলেম চলে আসে। ওই এলেমটা হলো এলমে লাদুনি। এই এলেমটা যদি সিএনজিওয়ালার সিনার মধ্যে এসে যায়, সে আর বান্দা থাকে না রে, সে আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না? এই মনিটর সাউন্ড তুলে দেন। আল্লাহর পক্ষ থেকে সেই এলেমটা আমরা চাই কি চাই না? এই জন্য আমার যুবক ভাইরা, আমি আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করব। ও বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা লা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন কয়, ও বন্ধুরে, ও বন্ধু, আপনি বলে দিন, হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে আর জানে না তারা কি এক হইতে পারে? তারা কোনোদিন এক হইতে পারে না। যে জানে আর যে জানে না এক হইতে পারে না। কারণ জ্ঞানীর ঘুম ওই অজানা মানুষের চাইতে আরো উত্তম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবার আমার, আল্লাহর যারা জানে, যারা জ্ঞানী, এদের ঘুম, আর যারা জানে না এদের ইবাদতের চাইতে আরো উত্তম। এই জন্য এলেম শিখার দরকার আছে না নাই? এই আওয়াজে মানি না, জোরে বলুন না, আছে না নাই? ও বন্ধু, আমার নবী আপনার নবীর একজন সাহাবী, আন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। ও বন্ধুরে, আমার নবী আপনার নবী বলেন যে আমার আল্লাহ যারে ইচ্ছা করেন, আমার আল্লাহ যারে ইচ্ছা করেন তাকে আমার আল্লাহ ফিকার জ্ঞান দিয়ে, হিকমতপূর্ণ জ্ঞান দিয়ে থাকেন। ইউফাক্কিহু ফিদ-দ্বীন, ফিকার জ্ঞান দিয়ে থাকেন, বৃদ্ধি করে থাকেন রে বাবা। ও বন্ধু, এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন আমাদেরকে যা জানাইয়া গেছে সেইগুলো আমাদের মানার দরকার আছে না নাই? এরপরে আসলে একটু সামনে যায়, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এই পৃথিবীর মধ্যে সব চাইতে যারা আল্লাহকে বেশি ভয় পায় তারা হলো আলেম। এখন কথা হলো, মাথার মধ্যে পাগড়ি লাগাইলাম, গায়ের মধ্যে পাঞ্জাবি বানাইলাম, আর আপনার মনে করতেছেন আমি বুঝি আলেম। আলেম মানে হলো জ্ঞানী। ও বাবা, মাথায় পাগড়ি লাগাইছি, আলেম হওয়ার পরও দুজুকে যাইব, শুধুমাত্র আল্লাহর জাত এবং সিফত না মানার কারণে, আমার নবীর জাত এবং সিফত না মানার কারণে আলেম দুজুকে যাবে। আবার আলেম আল্লাহর কাছে সুপারিশ করবে। এখন যারা সুপারিশ করবে ওই আলেমের দাম কম না বেশি?
قال النبي صلى الله تعالى عليه وسلم يشفع يوم القيامة ثلاثة الأنبياء ثم العلماء ثم الشهداء। আমার আল্লাহর হাবিব বলেন, ও পৃথিবীর মানুষ, যারা আলেম হবে তারা হাসরের মাঠে সুপারিশ করবে, যারা শহীদ হবে তারা আল্লাহর দরবারে সুপারিশ করবে, যারা নবী হবে তারা হাসরের ময়দানে সুপারিশ করবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, এলেম শিখতে হবে। আপনি সব জানেন এমন কোনো কথা না, আমার চাইতে বড় আলেম আছে না নাই? জোরে কোন আছে না নাই? ওই আলেমের চাইতে আরো বড় আলেম আছে না নাই? ও বন্ধুরে আমার, আমারে বলেছেন এলেম শিখার গুরুত্ব এক ওই যে সোনার মাদিনা, আল্লাহুম্মা সাল্লি দেনা মুহাম্মাদ না মাইর না মাইর, আরে ভুইল না ভুইল না গো তোমরা, ভুইল না নূর নবীকে। আইরে নবীকে যদি ভুইলা যাইব ইহকাল পরকাল বিফলে। আল্লাহুম্মা পাগলে ধর মাদনা বিয়েনা আদনা বিয়েনা। একটা জবান বন্ধ রাখবেন না, যেহেতু আগামীকাল মাহফিল হবে, বেশি রাত আজকে করব না রে বাবা। আমাকে বিষয় দিয়েছে ইসলামী জ্ঞান অর্জনের গুরুত্ব কি হবে। এখন এই ব্যাপারে তো আমি কথা বলতে হই রে বাবা।